আচ্ছা, আপনি কি সবসময় মনমরা হয়ে থাকেন? আগের মতো হাসি খুশি জীবন আর কাটাতে পারছেন না, হতাশা ক্রমশ আপনাকে গ্রাস করছে? তাহলে বার মেনে করুন এই কাজগুলি। যে কোনো কাজে সাফল্য পেতে বাড়ি থেকে বেরোনোর আগে বার অনুযায়ী নিয়ম মেনে করুন এই কাজগুলি। হাসি খুশি জীবন আবার ফিরে পাবেন, কাটবে হতাশা। জেনে নিন জ্যোতিষশাস্ত্রবিদরা বার মেনে কোন কাজগুলি করার পরামর্শ দিচ্ছেন। অনেক সময় আমাদের সঙ্গে এমনটা হয় যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি কোনো জরুরি কাজের জন্য, অথচ কাজটাই সাফল্য পেল না। সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কোনো কারণে কাজটা অসম্পূর্ণ থেকে গেল। আবার অনেক সময় এমনও হয়, ভালো কিছু চিন্তা ভাবনা করতে শুরু করলেই হঠাৎ করে কোনো খারাপ ঘটনা ঘটে বসে। অনেকে তো এমনও বলে থাকেন, দীর্ঘ কয়েক বছর ধরে জীবনটা ঠিকঠাক চলছে না, হতাশা ক্রমশ ঘিরে ধরেছে। তখন মনে প্রশ্ন জাগে, কেন আমার সাথেই এরকমটা হচ্ছে? এর কোনো উত্তর পাওয়া কিন্তু বড্ড মুশকিল, সেই উত্তর সহজে পাওয়া যায় না। জীবনে অতিরিক্ত হতাশা নেমে এলে অনেকেই চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আসলে হতাশা, কিছু না পাওয়ার আকাঙ্ক্ষা একটা মানুষকে তিলে তিলে শেষ করে দিতে পারে। কখনোই হেরে গিয়ে পিছিয়ে পড়বেন না, এর থেকে বেরিয়ে আসার পথ আমাদেরকেই বের করতে হবে। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে এমন সমস্যা অনেক সময় গ্রহের দোষ থেকেই হয়ে থাকে। জন্মছকে কোনো গ্রহের অবস্থান ঠিক না থাকলে হাজারো সমস্যা গ্রাস করতে পারে ওই ব্যক্তিকে। এই সমস্যা কাটিয়ে উঠতে জ্যোতিষবিদরা ঠিক কি পরামর্শ দিচ্ছেন, বার অনুযায়ী কোন নিয়মগুলি পালন করতে বলছেন, দেখে নিন একবার। রবিবার, রবিবারের অধিপতি সূর্যদেব, তাই এদিন সূর্যের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। প্রতি রবিবার সূর্যোদয়ের সময় সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। রবিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে একটি চতুর্মুখী প্রদীপ জ্বালান। এর ফলে মা লক্ষ্মী আপনার উপর সন্তুষ্ট হবেন এবং সমৃদ্ধি লাভ করতে পারবেন আপনি। সোমবার, প্রতি সোমবার শিবের আরাধনা করতে ভুলবেন না। এইবারে ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। মানসিক স্থিতি ও ইতিবাচকতা বজায় থাকবে আপনার জীবনে। সোমবার নিরামিষ আহার গ্রহণ করুন, ব্রাহ্মণ বা কোনো দরিদ্রকে ভোজন করান। মঙ্গলবার, মঙ্গলবার হলো বজরংবলীর দিন। এই দিন কয়েকটি বিশেষ কাজ করলে সংকটমোচন হনুমানের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। মঙ্গলবার ভোরে স্নান সেরে লাল বা গেরুয়া রঙের পোশাক পরুন। তারপর হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু ও বোঁদের সহযোগে লাল ফুল অর্পণ করে বজরংবলীর পুজো দিন। যদি আপনার বাড়িতে ছবি বা মূর্তি থাকে বজরংবলী, তাহলে বাড়িতেই পুজো করুন হনুমান চালিসা পাঠ করে। বুধবার, বুধবারকে ভগবান গণেশের দিন হিসেবে বিবেচনা করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি বুধবার যদি ভগবান গণেশের আরাধনা করা যায় তাহলে জীবন থেকে বাধা বিপত্তি কাটে। আপনার জন্মকুণ্ডলিতে বুধের অবস্থান দুর্বল থাকলে সপ্তাহের প্রতি বুধবার গণপতির আরাধনা করুন। কোনো ব্যক্তির কুণ্ডলিতে বুধের অবস্থান ঠিক না থাকলে তাকে মানসিক, শারীরিক ও আর্থিক সমস্যার মুখে পড়তে হয়। তাই জ্যোতিষশাস্ত্রবিদরা পরামর্শ দিচ্ছেন বুধবার গণপতির পুজো করার। পাশাপাশি কোনো গরিব অসহায় মানুষকে মুগ ডাল দিন, এতে আপনার জীবনের অশুভ প্রভাব কেটে যাবে। বৃহস্পতিবার লক্ষ্মী দেবী বা ধনকুবেরের পুজো করতে হবে বৃহস্পতিবার। হলুদ বা লাল রঙের বস্ত্র পরিধান করে পুজো করুন। বাড়ি থেকে কোনো কাজে বেরোনোর আগে দই বা সর্ষের দানা মুখে দিয়ে বেরোলে কাজে সাফল্য আসতে পারে।
শুক্রবার এই দিন সাদা রঙের মিষ্টি, ফুল আর চাল আপনার বাড়ির পাশের কোনো মন্দিরে দিয়ে আসুন। এতে নারায়ণের কৃপা দৃষ্টি বজায় থাকবে আপনার ওপর। কোনো কাজে বেরোনোর সময় অবশ্যই দই মুখে দিয়ে তারপর বেরোনোর পরামর্শ দিচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। শনিবার ভগবান শনিকে উৎসর্গ করা হয়। শাস্ত্র অনুসারে শনিবার সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন। এছাড়াও ওই দিন কোনো মন্দিরে বাতাসা নিবেদন করে বড় ঠাকুরের পুজো করুন, জীবনে আসা বাধা বিপত্তি দূর হবে। তবে মাথায় রাখবেন, বড় ঠাকুরের চোখের দিকে তাকিয়ে প্রার্থনা করবেন না, সর্বদা শনিদেবের পায়ের দিকে তাকিয়ে প্রার্থনা করুন। জ্যোতিষশাস্ত্রবিদরা বলছেন, বার মেনে অন্তত দুটো সপ্তাহ এই কাজগুলো করে দেখুন, তাহলেই জীবনে পরিবর্তন বুঝতে পারবেন। যদিও এই সকল তথ্য জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করেই বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.